New sponsor by Lords Furniture.
2026 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। রাজ্যের পাশাপাশি জলপাইগুড়িতেও পরীক্ষার্থীদের উত্তেজনা। আজ সোমবার থেকে শুরু হলো 2026 সালের মাধ্যমিক পরীক্ষা। রাজ্য জুড়ে লক্ষাধিক পরীক্ষার্থী এই গুরুত্বপূর্ণ পরীক্ষায় অংশ নিচ্ছে। জীবনে প্রথম বড় বোর্ড পরীক্ষাকে ঘিরে পরীক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে রয়েছে বাড়তি উত্তেজনা ও আশাবাদ। সকাল থেকেই বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে দেখা যায় পরীক্ষার্থীদের ভিড়। নির্ধারিত সময়ের আগেই কেন্দ্রে পৌঁছে যায় ছাত্রছাত্রীরা। পরীক্ষার্থীদের মানসিক চাপ কমাতে অনেক জায়গায় অভিভাবক ও শিক্ষকদের উৎসাহ দিতে দেখা যায়। প্রশাসনের তরফ থেকে উৎসাহ দেওয়া হয়। এবছর জলপাইগুড়ি জেলায় মোট ভেন্যু 94টি, যার মধ্যে 21টি মেইন ভেন্যু থাকছে, নটি কাস্টোডিয়ান সেন্টার, অর্থাৎ যেখানে থাকবে জেলার প্রতিটি ভেন্যুর প্রশ্নপত্র। প্রথম দিন সকল পরীক্ষার্থীদের জন্য সাড়ে 9টার মধ্যে খুলে দেওয়া হয় পরীক্ষা কেন্দ্রের মূল গেট। তবে দ্বিতীয় দিনে 10টা থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। প্রশ্নপত্র সেন্টারে নিয়ে যাতায়াত করার জন্য জেলা পুলিশের তরফে গাড়িতে দুজন করে আর্ম ফোর্স থাকবে। এছাড়া প্রতিটি ভেন্যু ভেন্যু সুপারভাইজার, বোর্ডের তরফে অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার, দুজন স্বাস্থ্যকর্মী সহ নিরাপত্তার দায়িত্বে থাকবে। পরীক্ষার্থীদের জন্য আগের বছরের নিয়মই থাকছে। পরীক্ষা কেন্দ্রে কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে প্রবেশ করা যাবে না। ট্রান্সপারেন্ট বোর্ড, বোতল, পেন, স্কেল নিয়ে প্রবেশ করার অনুমতি থাকবে। মাধ্যমিক পরীক্ষার নিরাপত্তার বিষয়ে জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী জানান, সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি পুলিশ সহায়তা বুথ খোলা হয়েছে পরীক্ষা কেন্দ্রগুলোতে। পর্যাপ্ত পুলিশ নিরাপত্তা রয়েছে। এবছর মাধ্যমিক পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত সহ বিভিন্ন বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে নির্ধারিত সূচি অনুযায়ী। মাধ্যমিক পরীক্ষা ছাত্র জীবনে একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই পরীক্ষার মাধ্যমে ভবিষ্যতে শিক্ষা জীবনের দিশা অনেকটাই নির্ধারিত হয়। তাই আজকের দিনটি বহু পরীক্ষার্থীর কাছে স্মরণীয় হয়ে থাকবে।
আর সঙ্গে যারা গার্জিয়ান এসে বলবেন, আমাদের গেটে অফিসাররা 10:30টার সময়, 10:30টার সময়। সমস্ত গার্জিয়ানদের উদ্দেশ্যে বলছি, আপনারা 200 মিটার দূরে চলে যাবেন। বাকি গার্জিয়ান যারা এখনো রাস্তার এপারে আছেন, তারা প্রত্যেকে ওপারে চলে যান। পুরো 200 মিটার দূরে আপনারা চলে যাবেন। রাস্তার উপর বাইক কে রেখেছেন? বাইক স্কুলের প্রেমিসেস থেকে 200 মিটার দূরে চলে যান। স্কুল প্রিমাইসেসের চারিদিকে 144 ধারা জারি আছে এবং যেটা বর্তমানে 163 বিএনএসএস জারি আছে। আপনারা এলাকা থেকে 200 মিটার দূরে চলে যাবেন।
আজকে থেকে মাধ্যমিক এক্সাম শুরু। জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে সমস্ত রকম যেমন আয়োজিত করা হয়, আমরা করেছি।
বিশেষ করে পরীক্ষার্থীদের জন্য কোনো অসুবিধা না হওয়ার জন্য ট্রাফিক এবং রাস্তাতে বিভিন্ন ইম্পর্টেন্ট জাংশনে পুলিশ অলরেডি উপস্থিত রয়েছে। যে কোনো রকম সমস্যা যারও যদি হয়ে থাকে, সাথে সাথে নিয়ারেস্ট পুলিশ পার্সোনাল যিনি থাকবেন তাদের কাছে গিয়ে ওনার সমস্যাটা যেন জানিয়ে দেন। আমরা আমাদের পক্ষ থেকে যা হেল্প করতে হয় আমরা করে দেব। যদি ফোন করতে পারেন তাহলে 112-তে ফোন করবেন, তাহলে আমরা আমাদের কন্ট্রোল রুম থেকে উপযুক্ত সহযোগিতা চেষ্টা করব। কিন্তু আমি বলবো nearest police personnel it's the best option, সেখানে থাকবেন। এবং আমি জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানাই। তারা এই বিগত 10-12 বছর ধরে যেভাবে পড়াশোনা করছেন, তাদের এই প্রথম পরীক্ষা যেটাতে মানে পুরো রাজ্য স্তরে ওদের এভ্যালুয়েশন হবে, তাতে আমার জেলা থেকে, আমাদের জেলা থেকে আরও ভালো এবারও হোক, এটাই আমরা আশা করছি।
এমনি তো ভালোই, কিন্তু একটু ভয়, এত বড় পরীক্ষা দিচ্ছি তার জন্য, বাট এমনি প্রিপারেশন ভালোই। বেঙ্গলি। হ্যাঁ, কালকে আছে, তারপর দুদিন বন্ধ আছে, তারপর থেকে আবার। এতদিন পড়াশোনা করে এই তো তার বড় টেস্ট দিতে আসছি, এটাই মনে হচ্ছে যে পারবো কি পারবো না, ভালো জায়গায় যেতে পারবো কি, পরীক্ষাটা দিয়ে কেমন রেজাল্ট হবে। প্রিপারেশনের টেস্টের এই পরীক্ষাটা এটাই মনে হচ্ছে যে ভীষণ ভয়ে আছি এবং চাই যেন ভালো করে এই পরীক্ষাটাতে উত্তীর্ণ হতে পারে।
ছেলে পরীক্ষা দিচ্ছে, চিন্তিত একটু হচ্ছে, প্রথমবার পরীক্ষা দিচ্ছে যেহেতু, জীবনে বড় পরীক্ষা, কি বলবো দেখা যাক। চেষ্টা তো ছেলে করছে, অনেকটাই মানে পড়াশোনা করছে, এখন দেখি কি হয়।
বলবো যে মানে যাতে ভালো হয় পরীক্ষাটা, চেষ্টা তো করছি, এখন সব দেখা যাক এখন কী হয়, কোশ্চেন কীরকম হয়, সব এটার উপর নির্ভর করবে। শুরু মনে তো ভালোই হবে, যেটুকু প্রিপারেশন হয়েছে ভালোই হবে হয়তো।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।